কবিতা, নরেন্দ্র মোদীর প্রেয়সী। ওরে স্বৈরাচার, কত রূপ ধরবি তোরা আর? কখনো সুন্নি, কখনো হিন্দু, কখনো আনসার, কখনো রিকশাওয়ালা, কখনো কিস্তিওয়ালা। এইবার আন্দোলন করতে দেখা গেলে তোদের কাপড় খুলে দেখার পালা। কখনো ছাত্র, কখনো ছাত্রী, কখনো পরিবহনের যাত্রী। তোরা থাকস সুযোগের অপেক্ষায় দিবারাত্রি। কখনো মিল কারখানার শ্রমিক, কখনো রাস্তার ফকির। তোদের মুখে মানায় না, তোরা স্বাধীনতার বীর। সত্য বললে আমরা পাকিস্তানি, পাকিস্তানিরা খায় গরুর দুধ। তোরা হিন্দুস্তানি, খাও গরুর মুত। বড় অদ্ভুত। কখনো রাম, কখনো রহিম, তলে তলে ইস্কন। তোদের রক্ত পরীক্ষা করা জরুরি প্রয়োজন। তোদের মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, পড়লে হও আলহাজ। তোরা বহুরূপী ধান্দাবাজ। আবার টুপি খুললে হয়ে যাও কুখ্যাত সন্ত্রাস। তোদের মুখে বলেছিলি হাজারো আছে ইতিহাস। তোদের নেত্রী ভ্যান গাড়িতে চড়ে, আবার হয় সিনেমার নায়িকা। কখনো আবার হয় নর্তকী, মমতাজের মতো গায়িকা। মাঝে মাঝে অনেক নেতা টুপি পাঞ্জাবি পরে হয়ে যায় আলেম। আবার রাস্তায় রামদা চাপাতি অস্ত্রশস্ত্র লগি পিঠে নিয়ে হয়ে যায় জালেম। কখনো হাজি, কখনো গাজী, আবার মাথায় সিঁদুর দিয়ে হয় সাধু সন্ন্যাসী। অবশেষে হয়ে গেলি নরেন্দ্র মোদীর প্রেয়সী। আল্লাহ হাফেজ।